আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে, আশা করি ভালো আছেন। আপনারা যারা নিবন্ধন ভাইবা পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি গণিতের খুবই গুরুত্বপূর্ণ টপিকস কণিক নিয়ে আলোচনা করব। কণিক থেকে প্রতি বছরে দুই একটি প্রশ্ন এসে থাকে। আজকের আলোচনার বিষয় হলো কণিক কাকে বলা হয়, কণিকের প্রকারভেদ কি, এরপর কখন কোন কন্ডিশনে পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত হবে এবং পরাবৃত্ত কাকে বলা হয়, উপবৃত্ত কাকে বলা হয়, অধিবৃত্ত কাকে বলা হয়, কখন একটা কণিক, কখন একটা general equation of second degree বিভিন্ন রকম কণিক নির্দেশ করবে সেটা আমরা দেখব। এবং ভিডিও শেষে আমরা কিছু স্যাম্পল কোশ্চেন অ্যান্সার সহ দেখব, অর্থাৎ নমুনা প্রশ্ন এবং উত্তর। সেজন্য আশা করি আপনারা না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমরা কণিকের যে বেসিক কনসেপ্ট সেটা একটু দেখি, এরপর আমরা ডেফিনিশন গুলো দেখব। কণিক হলো জ্যামিতির একটি শাখা যা বিভিন্ন ধরনের জ্যামিতিক আকার যেমন বৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত আলোচনা করে। এই কণিকগুলো মূলত একটি স্তরীয় আকার বা যা একটি সমতল এবং একটি কোণ বা পৃষ্ঠের মধ্যে তৈরি হয়। কণিকের বৈশিষ্ট্য এবং তাদের সমীকরণ বিভিন্ন বিজ্ঞান এবং প্রকৌশলে খুবই গুরুত্বপূর্ণ। তো কণিকের প্রকারভেদগুলো আমরা দেখি। কণিকের মূলত তিনটি প্রকারভেদ রয়েছে, একটি হলো পরাবৃত্ত, আরেকটি হলো উপবৃত্ত এবং অন্যটি হলো অধিবৃত্ত। তো আমরা এখন দেখব যে কখন কণিক হবে, কখন পরাবৃত্ত হবে, কখন অধিবৃত্ত হবে এবং এগুলোর সংজ্ঞা কি হবে। তো আমি প্রথমে একটি ফিগার আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। যদি আমরা এটা নিই, এই যে এটা হলো y square equals to 4x, একটা পরাবৃত্তের সমীকরণ। তো এখানে একটা যদি পয়েন্ট থাকে, এটাকে আমরা বলি কি উপকেন্দ্র, এটা আপনারা জানেন, এটাকে এস দ্বারা ইন্ডিকেট করা হয়। আর এই যে এটাকে বলা হয় কি দিকাক্ষ, নিয়ামক বা দিকাক্ষ, এটাকে বলা হয় নিয়ামক বা দিকাক্ষ, ডাইরেক্ট্রিক্স বলা হয়। তো এখন আমরা এখানে যে এই পরাবৃত্তের উপরে যদি একটা বিন্দু পি নিই, ঠিক আছে, তাহলে আমরা যদি এই যে উপকেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব এবং এই দিকাক্ষের উপরে একটা যদি পয়েন্ট এম নিই, তাহলে এই বিন্দু থেকে এটার দূরত্ব এটা কি হবে, এই দূরত্বের অনুপাত একটা ধ্রুবক হবে। অর্থাৎ কণিকের যে উপকেন্দ্র রয়েছে সেই উপকেন্দ্র থেকে কণিকের উপর কোন একটা বিন্দুর যে দূরত্ব এবং কণিকের উপর ওই বিন্দু থেকে দিকাক্ষের উপরের কোনো বিন্দুর দূরত্ব সবসময় কি হবে, রেশিওটা একটা ধ্রুবক হবে। অর্থাৎ আমরা এখান থেকে লিখতে পারি কি SP by PM, SP by PM একটা ধ্রুবক হয়। এখন এই ধ্রুবকটাকে আমরা কি ই দ্বারা ইন্ডিকেট করি, এটা হলো ইকসেন্ট্রিসিটি অর্থাৎ উৎকেন্দ্রিকতা। এখন এই ইটা যখন 1 হয়ে যায় তখন আমরা বলি সেটা পরাবৃত্ত, আর যখন এটা 1 থেকে ছোট হয় তখন সেটাকে আমরা বলি ellipse বা উপবৃত্ত, আর যখন এটা 1 থেকে বড় হয় তখন সেটাকে আমরা বলি কি অধিবৃত্ত। এখন এই যে আমরা যদি কন্ডিশনটা জানি তাহলে আমরা সহজে কণিকের সংজ্ঞাটা লিখতে পারবো। তো আমরা দেখি যে পরাবৃত্ত কাকে বলা হয়। পরাবৃত্ত হলো এমন একটি কণিক যা একটি ফোকাস এবং একটি ডিরেক্ট্রিক্স লাইন দ্বারা সংজ্ঞায়িত হয়। একটা ফোকাস থাকবে আর একটা কি ডিরেক্ট্রিক্স বা দিকাক্ষ লাইন, এই যে এখানে একটা ফোকাস থাকবে এবং কি একটা দিকাক্ষ থাকবে। আমরা এরপরে নমুনা প্রশ্ন উত্তর সহ দেখবো, তখন আরো বিস্তারিত জানবো। জাস্ট এখন বেসিক কনসেপ্ট গুলো দেখাচ্ছি। এরপর হলো এই যে এখানে ডেফিনেশনটা ইংরেজিতে দেওয়া আছে, যদি আপনারা ইংরেজিতে প্রশ্ন করেন সেক্ষেত্রে ইংরেজিতে অ্যান্সার দিতে হবে। A set of points equidistant from a fixed point and a line, মানে এই যে একটা ফিক্সড পয়েন্ট থেকে এবং একটা লাইন থেকে যে দূরত্বটা, একটা ফিক্সড পয়েন্ট হলো এস, উপকেন্দ্র হলো আর লাইন হলো দিকাক্ষ। এখন এই দুটার যে রেশিওটা সেটা কিন্তু parabola বা উপবৃত্ত, সেক্ষেত্রে এর মান কি হয় 1 হয়, সরি parabola বা পরাবৃত্ত। এরপর হলো ellipse. ellipse হলো দুটি ফোকাসের কাছে থেকে পয়েন্টগুলো সমষ্টি যার মান কি ধ্রুবক হয়। আমরা জানি যে পরাবৃত্ত উপবৃত্ত হলো এরকম। তো এখানে যদি আমরা এটা হলো প্রধান অক্ষ নিই, সেক্ষেত্রে এখানে একটা ফোকাস থাকে, এখানে আর একটা কি ফোকাস থাকে। তাহলে ellipse হলো দুটি ফোকাসের কাছ থেকে পয়েন্টগুলো কি সমষ্টি যার মান কি হয় একটা ধ্রুবক হয়। ধ্রুবকটাকে আমরা ই আকারে লিখি, আর ellipse এর সমীকরণ হলো এটা x square by square plus y square by b square equals to 1। The set of points where the sum of distances from two fixed points is কি কনস্ট্যান্ট। আচ্ছা, এখন আমরা যদি অধিবৃত্ত দেখি, অধিবৃত্তের হলো hyperbola হলো দুটি আলাদা অংশে বিভক্ত কণিক যার ফোকাসের দূরত্বের পার্থক্য একটা কি ধ্রুবক। এই যে অধিবৃত্ত কি রকম হয়, এদিকে একটা কণিক থাকবে, এদিকেও কি আরেকটা কণিক থাকবে। তাহলে এই যে কণিকটা আমরা কথা বললাম, এই যে এদিকে একটা কণিক, এটা ফোকাস থাকবে, এটারও একটা কি ফোকাস থাকবে, তাই না? তাহলে এই hyperbola হলো দুটি আলাদা অংশে বিভক্ত কণিক যার ফোকাসের দূরত্ব একটি ধ্রুবক থাকবে, এক্ষেত্রে মাইনাস হয়। আর আরেকটা বিষয় বলে রাখি, সেটা হলো রেক্টাঙ্গুলার hyperbola বা আয়তাকার অধিবৃত্ত একটা আছে, সেক্ষেত্রে কিন্তু এ আর বি সমান হয়, অর্থাৎ সেক্ষেত্রে হয় x square minus y square equals to ধ্রুবক হবে, অর্থাৎ এ আর বি সমান হবে। আচ্ছা, কণিকের বৈশিষ্ট্যগুলো হলো যখন সমস্ত পয়েন্ট কেন্দ্রের সমান দূরত্বে থাকে তখন সেটা বৃত্ত হয়, ফোকাসের দূরত্বের সমষ্টি ধ্রুবক হলে উপবৃত্ত হয়। এটা আমরা একটু পরে ইয়াগুলো দেখবো, কন্ডিশন অনুযায়ী দেখবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যেমন এটাকে বলা হয় general equation of second degree, সাধারণ দ্বিঘাত সমীকরণ। তো এটা কখন পরাবৃত্ত নির্দেশ করবে, কখন উপবৃত্ত নির্দেশ করবে, কখন বৃত্ত নির্দেশ করবে সেটা জানতে হবে, মনে রাখতে হবে। আমরা একটু যদি দেখি, এখান থেকে আমরা যদি ডেল বের করি, ডেল মানে এই ফর্মুলা দিয়ে বের করি ডেলটা, ডেল যদি জিরো হয় এবং এবি মাইনাস এস জিরো হয় তখন এটা সমান্তরাল প্যারালাল লাইন্স, অর্থাৎ এক জোড়া সরলরেখা নির্দেশ করে, সমান্তরাল সরলরেখা নির্দেশ করে। আর যখন ডেল জিরো হবে, শুধুমাত্র ডেল জিরো হবে, তখন সব জোড়া সরলরেখা। আবার ডেল জিরো এবং এবি মাইনাস এইচ স্কয়ার দুটাই যদি জিরো হয় তখন হবে সমান্তরাল সরলরেখা। আর যদি ডেল জিরো আর এ প্লাস বি জিরো হয় তখন সেটা হয় পারপেন্ডিকুলার স্ট্রেট লাইন, অর্থাৎ একটা রেখা আরেকটার উপর কি হবে, লম্ব হবে। আর সমান্তরাল হলে এরকম হবে। আচ্ছা, এরপর আমরা দেখি যে বৃত্ত হওয়ার শর্ত কি। বৃত্ত হওয়ার শর্ত হলো ডেল জিরো হইতে পারবে না, আর এ বি ইকুয়াল হবে এইচ জিরো হয়ে যাবে। কারণ হলো দেখেন বৃত্তের ক্ষেত্রে কোনো এক্স ওয়াই এর টার্ম থাকে না, তো এইচ যদি জিরো হয়ে যায় তাহলে এই টার্মটা ভ্যানিশ হয়ে যায়, তাহলে এই পুরোটা বাকিটা কি হয়, একটা বৃত্ত হয়। কিন্তু কন্ডিশন হলো বৃত্তের ক্ষেত্রে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার সহগ সমান হয়, এখানে এক্স স্কোয়ার সহগ এ, এখানে ওয়াই স্কোয়ার সহগ বি, যার কারণে এখানে এ আর বিও সমান হতে হবে। তাহলে বৃত্ত কখন হবে, যখন এইচ জিরো হবে এবং এ আর বি কি হবে, ইকুয়াল হবে। কারণ আমরা জানি বৃত্তের সাধারণ সমীকরণ হলো X square plus Y square plus two G X plus two F Y plus C equals to কি জিরো। তাহলে বৃত্তের কন্ডিশনটা আমরা এভাবে মনে রাখবো। এরপর হলো পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত সব ক্ষেত্রে কিন্তু ডেল not zero হইতে হবে, এটা মাথায় রাখতে হবে। তবে এবি মাইনাস এইচ স্কোয়ার যদি জিরো হয়ে যায় তখন সেটা হবে পরাবৃত্ত, আর এবি মাইনাস এইচ স্কোয়ার যদি জিরো থেকে বড় হয় তখন হবে উপবৃত্ত, জিরো থেকে ছোট হলে তো সেটা হবে কি অধিবৃত্ত। আর আয়তাকার অধিবৃত্তের ক্ষেত্রে এ প্লাস বিটা জিরো হয়, অর্থাৎ এই অধিবৃত্তের যে কন্ডিশন গুলো আছে এখানে সেম কন্ডিশন থাকবে, শুধু এ প্লাস বিটা জিরো হবে, তখন হবে সেটা আয়তাকার অধিবৃত্ত। আচ্ছা, এখন আমরা কণিকের প্রয়োগগুলো দেখি, যেমন বৃত্ত, সাইকেল বা গাড়ির চাকায় দেখেন যে সার্কুলার যে গাড়িগুলো রয়েছে, চাকাগুলো রয়েছে, সেগুলো সবসময় সার্কেলের মতো বৃত্তাকার। উপবৃত্ত প্লেনের কক্ষপথে বা অগ্নির কক্ষপথে, স্যাটেলাইট ডিশ বা টেলিস্কোপের আয়নায়, ডেটা ট্রান্সমিশন বা সংকেত সংযোগে ব্যবহৃত হয়। এরপর কণিকের যে প্রয়োগগুলো ইংরেজিতে দেওয়া আছে, এখন আমরা স্যাম্পল কোশ্চেন এবং অ্যান্সার দেখবো যে কণিক কাকে বলা হয়। তাহলে আমরা যখন পরীক্ষার সংজ্ঞাটা জিজ্ঞেস করে মনে রাখবো সংজ্ঞাটা, এই যে দেখেন আমরা সংজ্ঞাটা এভাবে মনে রাখবো, SP by PM equals to কি ই। এটা যদি মনে রাখতে পারেন তাহলে আপনারা সবগুলো সংজ্ঞা পারবেন। কারণ কি দেখেন, কার্তেসীয় সমতলে একটি নির্দিষ্ট বিন্দু ও একটি নির্দিষ্ট সরলরেখা থেকে যে সকল বিন্দু দূরত্বের অনুপাত, এই যে এসপি আর পিএম এই দূরত্বের অনুপাত একটি ধ্রুবক, এই যে একটা ই, তাকে বলা হয় কণিক। এখন কার্তেসীয় সমতলে একটি নির্দিষ্ট বিন্দু, ওই নির্দিষ্ট বিন্দুটা আসলে ফোকাসকে ইন্ডিকেট করতেছে, আর একটি নির্দিষ্ট সরলরেখা, এই নির্দিষ্ট সরলরেখাকে মূলত ডিরেক্ট্রিক্স বা দিকাক্ষকে ইন্ডিকেট করতেছে। যেমন আমরা যদি এটা বলি তাহলে এটা হলো একটা নির্দিষ্ট বিন্দু আর এটা হলো একটা নির্দিষ্ট রেখা। তাহলে যে সকল বিন্দু দূরত্বের অনুপাত ধ্রুবক, যেমন এখানে যে সকল বিন্দু ধরেন পি কে ইন্ডিকেট করতেছে, তাহলে যে এটা এস যদি হয় এটা পি হয়, তাহলে এস পি আর এখানে যদি পি এম এই দুইটা হয় তাহলে দূরত্বের অনুপাত মানে এসপি বাই পিএম, এই এসপি একটা দূরত্ব, উপকেন্দ্র থেকে পি এর দূরত্ব, মানে কণিকের উপর যে বিন্দুটা আছে সেটা থেকে দিকাক্ষের দূরত্ব, সেটা থেকে উপকেন্দ্রের দূরত্ব এবং সেটা থেকে আবার দিকাক্ষের দূরত্ব, এই দুইটা কি হবে ধ্রুবক, এই দুইটা দূরত্বের অনুপাতটা একটা কি হবে ধ্রুবক হবে, তখন তাকে আমরা বলি কণিক। এখন কণিক তো তিন রকম, এই ধ্রুবকটা যখন 1 হয়ে যায় তখন আমরা বলি যে সেটা হলো পরাবৃত্ত, যখন 1 থেকে বড় হয় তখন বলি যে কি অধিবৃত্ত, 1 থেকে ছোট হলে সেটাকে বলা হয় কি উপবৃত্ত। এই কন্ডিশন গুলো মনে রাখতে হবে। কণিকের প্রকারভেদ যেটা বললাম, এই যে পরাবৃত্ত কাকে বলা হয়, পরাবৃত্ত হলো জ্যামিতিক স্থানচিত্র যা এমন একটি বক্ররেখা যা একটি নির্দিষ্ট বিন্দু যাকে ফোকাস বলা হয় এবং নির্দিষ্ট সরলরেখা যাকে ডিরেক্ট্রিক্স বলা হয় থেকে সমদূরত্বে অবস্থিত সকল বিন্দুর স্থানচিত্র হিসেবে সংজ্ঞায়িত হয়। এক্ষেত্রে ই এর মান হয় 1। এরপর উপবৃত্ত হলো একটি বদ্ধ জ্যামিতিক বক্ররেখা। দেখেন উপবৃত্ত কিন্তু এরকম, এটা তো ক্লোজ, হ্যাঁ, যা এমন সকল বিন্দু স্থানচিত্র হিসেবে সংজ্ঞায়িত হয় যেগুলো দুটি নির্দিষ্ট বিন্দু থেকে, এই যে দুটা নির্দিষ্ট বিন্দু, এই যে একটা হলো আমরা যদি এখানে ফোকাস ধরি একটা F1, আরেকটা কি এখানে আরেকটা ফোকাস থাকবে সেটা ধরলাম F2 উপবৃত্তের উপরে। তাহলে দুটি নির্দিষ্ট বিন্দু থেকে সমষ্টিগত দূরত্ব কি হবে, একটা ধ্রুবক হবে। দুটা নির্দিষ্ট বিন্দু থেকে সমষ্টিগত দূরত্বের অনুপাত একটা ধ্রুবক হবে। এই ধ্রুবকটা অবশ্যই 1 থেকে কি হবে ছোট হইতে হবে। এরপর অধিবৃত্ত কাকে বলা হয়, সরি, অধিবৃত্ত হলো একটি জ্যামিতিক বক্ররেখা যা এমন সকল বিন্দুর স্থানচিত্র হিসেবে সংজ্ঞায়িত হয় যেগুলো দুটি নির্দিষ্ট বিন্দু যাদেরকে ফোকাস বলা হয় থেকে দূরত্বের ব্যবধান একটি ধ্রুবক হয়। অর্থাৎ উপবৃত্তের যে সংজ্ঞা এখানেও সেম, শুধু এখানে দূরত্বের ব্যবধান হবে আর সেখানে হবে যোগফল। আচ্ছা, উপবৃত্তের কেন্দ্র ও প্রধান অক্ষ কি? হ্যাঁ, এই যে একটা উপবৃত্ত, আমরা যদি একটা উপবৃত্ত ড্র করি তাহলে এই যে এটাকে বলি আমরা প্রধান অক্ষ, বড় যেটা এটাকে বলা হয় প্রধান অক্ষ। আর প্রধান অক্ষে এই যে দুইটা অক্ষ যেখানে ছেদ করছে সেটাকে বলা হয় কেন্দ্র, আর এগুলোকে বলা হয় উপকেন্দ্র বা ফোকাস। আর প্রধান অক্ষ হলো উপকেন্দ্র উপবৃত্তের সবচেয়ে দীর্ঘ রেখা। এখন উপবৃত্তটা যদি এরকম হয় তখন এটা হবে প্রধান অক্ষ। হ্যাঁ, এরকম হয় তখন হবে এটা হবে প্রধান অক্ষ। আচ্ছা, এরপর আমরা দেখি যে ফোকাস এবং ডাইরেক্ট্রিক্স কি। ফোকাস হলো কণিকের এমন একটি বিন্দু যেখান থেকে একটি থেকে নির্দিষ্ট দূরত্বে কণিকের প্রতিটি বিন্দু অবস্থিত থাকে। ওই যে একটু আগে যেটা বলেছি, যেখান থেকে নির্দিষ্ট দূরত্ব থাকে, যেটা যদি ফোকাস হয় তাহলে এই যে একটা নির্দিষ্ট দূরত্ব থাকবে না পি, তাহলে সেটা হলো কি ফোকাস, যেটা থেকে কণিকের দূরত্বটা মেজারমেন্ট করা হয়। আর ডাইরেক্ট্রিক্স হলো কণিকের প্রতিটি বিন্দুর জন্য নির্দিষ্ট একটি দূরত্ব রেখে অবস্থান করা সরল রেখা, এই যেটা, এটাকে বলা হয় ডাইরেক্ট্রিক্স। হ্যাঁ, কণিকের প্রতিটি বিন্দুর জন্য একটি নির্দিষ্ট দূরত্ব রেখে, এই যে প্রতিটা বিন্দুর জন্য একটা দূরত্ব রেখে আমরা যে রেখাটা টানি তাকে বলা হয় ডাইরেক্ট্রিক্স বা দিকাক্ষ বলা হয়।
এরপর হলো উৎকেন্দ্রিকতা। এই যে আমরা একটু আগে বললাম যে এসপি বাই পিএম হলো একটা ধ্রুবক, এই ধ্রুবকটাকে আমরা ই দ্বারা ইন্ডিকেট করা হয়, ইন্ডিকেট করি। তাহলে এটাকে বলা হয় উৎকেন্দ্রিকতা বা ইকসেন্ট্রিসিটি। তাহলে এক্সেন্ট্রিসিটি বা উৎকেন্দ্রিকতা ই হলো কণিকের একটি পরিমাপক যা ফোকাস এবং ডাইরেক্ট্রিক্সের দূরত্বের অনুপাত নির্ধারণ করে। ফোকাস এবং ডাইরেক্ট্রিক্সের কি দূরত্বের অনুপাত, একটু আগে যেটা বলেছে, এটা কি ইন্ডিকেট করে? ফোকাস এবং ডাইরেক্ট্রিক্সের দূরত্বের অনুপাত। যেমন আমরা যদি এস বলি, তাহলে এটার যদি পি হয়, হ্যাঁ, এখানে যদি আমরা একটা এম পয়েন্ট নিই, তাহলে যে এটা হলো এমপি, এটা হলো এসপি। তাহলে ফোকাস এবং ডাইরেক্ট্রিক্সের দূরত্ব, তাহলে ফোকাসের দূরত্ব হলো এসপি আর ডাইরেক্ট্রিক্সের দূরত্ব হলো পিএম। তাহলে এটাই নির্ধারণ করা হয় ই দ্বারা, অর্থাৎ এসপি বাই পিএম হলো কি ই। এটা ওয়ান হলো পরাবৃত্ত, ওয়ান থেকে ছোট হলো উপবৃত্ত, ওয়ান থেকে বড় হলো কি অধিবৃত্ত বা hyperbola. কণিকের ব্যবহার জিজ্ঞেস করতে পারে, যেমন যে কৃত্রিম উপগ্রহের কক্ষপথ, গায়ের যে হেডলাইট রয়েছে, টেলিস্কোপ, ক্যামেরার লেন্সের ডিজাইন, প্রকৌশল বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। এমনকি বাস্তবে যদি আমরা দেখি, যেমন বিভিন্ন ওই যে আবহাওয়ার ক্ষেত্রে যে ইয়াগুলা ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু কণিক ব্যবহার করা হয়। তারপর আইফেল টাওয়ারের যে নিচের অংশটা রয়েছে সেটাও কিন্তু কণিকের ব্যবহার। এরপর হলো সাধারণ দ্বিঘাত সমীকরণটি লিখুন, এটাকে বলা হয় সাধারণ দ্বিঘাত সমীকরণ। কিন্তু ঘটনা হলো যদি বলা হয় সমমাত্রিক দ্বিঘাত সমীকরণটা কি, তখন এটা বাদ যাবে। কারণ হলো সমমাত্রিক হতে হলে প্রত্যেকটা চলকের পাওয়ার সেম থাকতে হবে। যেমন এখানে এক্স এর পাওয়ার টু, ওয়াই এর পাওয়ার টু, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান মিলে এখানেও পাওয়ার টু, অর্থাৎ এই টার্মের মধ্যে পাওয়ার হলো টু, এখানেও পাওয়ার হলো টু, এখানেও পাওয়ার টু, কিন্তু এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এখানে ওয়াই এর পাওয়ার ওয়ান, এখানে সি, এখানে কোনো ধ্রুবকে নাই, চলকে নাই। তাহলে চলকের পাওয়ার গুলো সেম পাওয়ারে থাকতে হবে, সেটাও কিন্তু সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হবে। আচ্ছা, তাহলে সমমাত্রিক দ্বিঘাত সাধারণ দ্বিঘাত সমীকরণটি যদি লিখতে বলে সেক্ষেত্রে আমরা এটা লিখবো, বাকি অংশটা বাদ যাবে। আচ্ছা, উপবৃত্তের সাধারণ সমীকরণটি লিখুন, তখন এটা লিখতে হবে। যদি বলা হয় অধিবৃত্তের তখন মাইনাস, যদি বলা হয় পরাবৃত্ত তখন পরাবৃত্ত হলে চার ধরনের আছে। যেমন এদিকে একটা লেখা যায়, এটাকে বলা হয় y square equals to four x, আর এদিকে লিখলে আমরা বলি y square equals to minus four x, উল্টা। আবার যদি এদিকে লিখি এটাকে বলা হয় x square equals to four a y, আবার যদি এদিকে লিখি এটাকে লেখা হয় x square equals to minus four a y। আর একটা বিষয় মনে রাখতে হবে, এগুলো কিন্তু মূল বিন্দুগামী, এই পরাবৃত্তগুলো কিন্তু এই যে একটা ভার্টেক্স বা শীর্ষবিন্দু কিন্তু এরকম না, এটা কিন্তু আলফা বিটা অন্য একটা পয়েন্টে, কিন্তু অন্য একটা পয়েন্টে থাকবে। কিন্তু আমরা যে y square equals to four x লিখি, এগুলো কিন্তু অবশ্যই মূল বিন্দুগামী হবে, এই যে মূল বিন্দু দিয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আজকে এতটুকুই, পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সেজন্য অবশ্যই সাথে থাকবেন। আর আপনাদের কোনো বিষয় কোয়ারি থাকলে সেটা কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।